হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কলাই শাকের রেসিপি। এই শাকটাকে অনেকে খেসারি কলাইও বলে থাকে। এই শাকটা তোমরা চিনতে পারবে কিভাবে সেটাই বলছি। এই শাকগুলোর মধ্যে ছোট্ট ছোট্ট নীল বা বেগুনি রঙের ফুল দেখা যায়। এই শাকগুলো আমি প্রথমেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এগুলো কেটে নিচ্ছি। এই শাকগুলো কিন্তু খুব সরু সরু করে, যতটা সরু করা যায় সেভাবে কেটে নিতে হবে। এটা বটি বা ছুরি সবের সাহায্যেই কেটে নেওয়া যায়। বটিতে কাটলে অবশ্যই খুব ভালো হয়। আমি তোমাদেরকে এখানে ছুরি দিয়ে কেটেই দেখাচ্ছি। খুব সরু সরু যতটা পারা যায় সেভাবেই আমি কেটে নিচ্ছি। এই শাক কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা একবার যদি কখনো বানিয়ে খাও তাহলে দেখবে তোমরা কিন্তু আবারও সেটা বানাতে চাইবে। সব শাকগুলোকেই আমি ভালো করে এভাবে কুচিয়ে নেব। দেখো সুন্দর করে কুচানো হচ্ছে। যারা বটিতে কাটার অভ্যাস তারা কিন্তু বটিতেই এটা কেটে নিতে পারো, বটি দিয়ে খুব ভালো কাটা যায়। দেখো কত সরু সরু করে আমি এগুলোকে কেটে নিয়েছি। সব শাকগুলো কেটে নিয়েছি। সাথে আমি একটা আলু নিয়েছি, একটা বড় সাইজের আলু ছোট ছোট টুকরো করে, একটা বড় বেগুন টুকরো করে নিয়েছি, সাথে ছ সাতটা শিম টুকরো করে নিয়েছি, আর নিয়েছি বড়ি, রসুন কুচি নিয়েছি, দশ কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা পাঁচ ছটা। গ্যাসে কড়াতে তেল গরম করে প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। বড়িগুলো ভাজতে বেশি টাইম লাগে না, দু মিনিটের মধ্যেই কিন্তু বড়িগুলো ভাজা হয়ে যায়। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি রসুনগুলো, রসুনের কোয়াগুলো আমি কুচি করে নিয়েছিলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা যে চারটা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
একটু যখন লাল লাল হয়ে যাবে রসুনগুলো, তখন আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলু, বেগুন, শিম দিয়ে দিলাম। একসঙ্গে সব সবজিগুলোই নাড়িয়ে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল দেব না। আমি এগুলো নাড়িয়ে নাড়িয়েই ঢাকা দিয়েই আমি কিন্তু রান্নাটা করব। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন দিলাম, যে যা স্বাদ মতন নুনটা দেবে। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি শাকগুলো দিয়ে দেব, সব শাকটাই দিয়ে দেব। এতে কিন্তু আর কোনো মশলার কোনো দরকার নেই। এভাবেই রান্না করলে দারুণ টেস্ট হয়। সব শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দেওয়ার পর আমি একটু ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রাখলে শাক শাকগুলো একটু মজে যাবে, নাড়তেও সুবিধা হবে। দেখো আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। শাকগুলো অনেকটাই মজে গেছে, এবার নাড়তেও সুবিধা হচ্ছে। আমি এবারে সবজিগুলোর সাথে শাকটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাবার পর আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেব। আরও ছ থেকে সাত মিনিট আমি ঢাকা দিয়ে রেখে এবারে ঢাকনা খুলে নিচ্ছি। গ্যাসটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছিলাম ঢাকা দেবার সময়। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। শাকগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলোও নরম হয়ে গেছে। এবারে ভালো করে আমি নাড়িয়ে নেব। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। শাকে একটুখানি মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এবারে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি হাত দিয়ে গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়ো করা বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে শাকের সাথে এই বড়িগুলো মিশিয়ে নেব।
এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা হয়ে যায়, সব কিছুই সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর এই বড়িটা দেওয়ার ফলে টেস্টটা আরও বেড়ে যায়। একদম কিন্তু রেডি হয়ে গেছে আমাদের কলাই শাকের রেসিপি। এভাবে তোমরা একবার বানিয়ে দেখো, আশা করি নিশ্চয়ই ভিডিওটা খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো, কমেন্ট করে বলো কেমন হয়েছে। দেখো একদম রেডি কিন্তু কলাই শাকের রেসিপি, খেতে কিন্তু দারুণ হয়। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে পরের কোনো অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।